সংক্রান্তি, পয়লা, দোসরা অন্ন, ছত্র, বস্ত্র বিতরণ, এগুলা তিন তিন দিনই চলবে, থাকা খাওয়া ফ্রি।
নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বীরভূম জয়দেব কেন্দুলি মেলার মন্দিরের প্রাঙ্গণের সামনে। দেখতেই পাচ্ছেন যে মেলা কাল থেকে আরম্ভ হয়ে যাবে, তেরো চোদ্দো পনেরো। তো আজকে তেরো তারিখ, কালকে পূর্ণ স্নান, তারপরে মেলা তিন দিন চলবে আরও। তো চলুন আমরা এই জয়দেব মেলাটা পুরো ঘুরিয়ে দেখাই আপনাদের, কী কী হচ্ছে না হচ্ছে, এখানে এসে আপনাদের কোনো অসুবিধা হবে কি হবে না, আপনাদের কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় থাকবেন, সব ভিতর থাকছে আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে আমরা আপনাদের মেলা ঘুরিয়ে দেখাই কি কি হচ্ছে আর কি কি পুলিশের ব্যবস্থা করেছে তার বিষয়ে। তো আমি বিপুল, আমার সঙ্গে থাকুন, দেখুন দু হাজার পঁচিশে জয়দেব মেলা দেখতে কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের দুর্গাপুর টিভিতে স্বাগত। আমি একদম দাঁড়িয়ে আছি জয়দেব যে কেন্দুলি, ঠিক অজয় নদীর ওপরে, বিদ্যুৎ দপ্তর থেকে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তর।
জয়দেব মেলায় আগত সকল দর্শনার্থীদের বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠে সর্বত্র আছে। যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। আপনারা প্রত্যেকে সিসিটিভি ক্যামেরার আওতায় আছে। পুলিশের ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চলছে। ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে অপরাধ দমনে। নিজেদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান। বাচ্চার পরিচয়পত্রে নিজের ফোন নাম্বার লিখে সাথে দিয়ে দিন।
তো এই হলো জয়দেব মন্দিরের যে এন্ট্রেন্স মেলার, একদম গঙ্গা অজয় ঘাট পেরিয়ে এখানে আপনার পুলিশ ক্যাম্প করা হয়েছে। এখানে কি কি আছে জয়দেব পুলিশ, এটা ক্যাম্প, এটা সতর্কতা অবলম্বন করে একটু সরদা, এখানে সতর্কতা বার্তা দেওয়া আছে, কী কী আপনাদের নিয়মাবলী পালন করতে হবে, তার যে নজরদারি সব বিষয়ে লেখা আছে, বীরভূম জেলা। আর এটা হচ্ছে মন্দির, তার রুট ম্যাপ, কী কী কীরকমভাবে পেট্রোল পাম্প কোথায় কী আছে সব রুট ম্যাপ দেওয়া আছে এখানে। আর দূরে দেখাচ্ছে ওইটা মন্দির, এটা মার্কেট। দু হাজার পঁচিশ জয়দেব মেলায় আপনাদের স্বাগত। Police camp, Ilambazar police camp, মানে কোনো উল্টোপাল্টা। এটা মার্কেট। আপনাদের স্বাগত দু হাজার পঁচিশ জয়দেব মেলাতে। তো পুণ্যার্থীরা আসতে আরম্ভ করেছে ধীরে ধীরে, যেহেতু কাল সকালেই জয়দেব স্বপ্নের পুরো মেলা সাঙন, আচারের দোকান, মাছ ধরার দোকান, আর এই হলো মেন মন্দির। তো সামনে দেখা যাচ্ছে জয়দেব মন্দির, যাকে কেন্দ্র করে প্রত্যেক বছর দু হাজার প্রত্যেক বছর মেলা বসে। তো এই সেই মন্দির, পকেটমার হইতে সাবধান। আর সামনে দোকান এগুলো আছে, এগুলো সামনে দোকানদার, এগুলো চারিদিকে পুলিশ ক্যাম্প করা হয়েছে। এই হলো মেন মন্দির, যাকে উদ্দেশ্য করে প্রত্যেক বছরই মেলা বসে। তো এই জয়দেব কেন্দুলি মন্দির, জয়দেব কবি আর তারই এই করেই এই মেলাটি বসে। আর চারিদিকে আপনার হচ্ছে ব্যারিকেড দেওয়া রয়েছে যাতে কোনো রকম অপ্রীত ঘটনা না ঘটে। আর তার সঙ্গে সঙ্গে এখানে আপনার হচ্ছে দোকান বসিয়েছে যারা পুজো দেবেন এই মন্দিরে, ব্যারিকেড।
আপনার হচ্ছে ওইদিকে এন্ট্রান্স ঢোকার আছে, এদিকে আপনার বেরোনোর দুদিকে গেট খোলা হয়েছে, যেটা প্রত্যেক বছরই এই ব্যবস্থাই করা হয় মন্দির প্রাঙ্গণে। আর এই হলো আপনার সামনে ব্যারিকেড লাগানো আছে, যদি কোনো রকম ঘটনা না ঘটে তার ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন মন্দির প্রাঙ্গণে ঠাকুরমশাই পুজো দিচ্ছেন। ভক্ত
দক্ষিণে গেলে করে দিবি রে।
একটু একটু করে এগোবেন সামনে সবাই।
ধরতাক
তো এই ওই সেই
এটা নাম ধাম ধরে পুজো দেবে না।
নাম থান্দার পুজো দেবেন সবাই। এক পাশ দিয়ে একটু একটু করে এগোবেন। তো দর্শক পুণ্যার্থীরা সব পুজো দিচ্ছেন মন্দিরের ভেতরে, দেখতে পাচ্ছেন গর্ভগৃহে। তো দেখতেই পাচ্ছেন যে মন্দিরের গর্ভগৃহে দর্শনার্থীরা ঠাকুর দর্শন করতে আসেন এবং পুজো দিচ্ছেন। আর ঠাকুরমশাই পুজো করছেন, তাদের আশীর্বাদ করছেন।
একটু মা আসুন আসুন, দক্ষিণে দেবে দক্ষিণে।
তো আমরা একটু জিজ্ঞাসা করে নেবো ঠাকুরমশাইকে যে
জয় মঙ্গল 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 মঙ্গল। হ্যাঁ মাফ করে দিয়েছি।
এবার কেমন কি করছেন।
এই যে তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ ঠাকুরমশাই একটুখানি কথা বলা যাবে?
হ্যাঁ
দু মিনিট কথা বলবো একটুখানি।
একটু ওয়েট, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ বলুন বলুন।
বলছি এবারে যে জয়দেব মেলার যে দু হাজার পঁচিশ সালে যে কি কি আয়োজন করেছেন আপনারা দর্শনার্থীদের জন্য
দর্শনার্থীর জন্য আয়োজন মোটামুটি মন্দিরে এখন খুব ভালোভাবে সুষ্ঠুভাবে দর্শনার্থীরা আসা যাওয়া করছে। আর আমাদের মন্দিরে আশ্রম হচ্ছে প্রায় তিন মাস তিন দিন, সংক্রান্তি, পয়লা, দোসরা অন্ন ছত্র বস্ত্র বিতরণ, এগুলা তিন তিন দিনই চলবে, থাকা খাওয়া ফ্রি।
এবং পুলিশ প্রশাসনের কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে মন্দিরের সুরক্ষার জন্যে?
পুলিশ প্রশাসন খুব ভালো সুন্দর আছে, ওনারা ভালো পরিষেবা দিয়েছে বা ভালো পরিষেবা দিচ্ছে।
আপনি মন্দিরের?
আমি মন্দিরের সেবায়িত পুরোহিত মাধব অধিকারী।
ঠিক আছে।
না, সেবা বলতে না, মেন ব্যাপার এই পুজোর ডালা পাওয়া যায়। এবার তারা যদি এসে পুজোর ডালা নিয়ে আসো, এসে লাইন যে আছে সে লাইন দিয়ে দাঁড়ালো। দাঁড়াতে আজকে তো মেন নয়, মেন হলো কালকে। কালকে ভোর থেকে লাইনটা পড়বে, তিনটে সাড়ে তিনটের পর থেকে একদম পুরো। এবারে একটু অপেক্ষা করতে হবে তাদেরকে, মানে সবাইকে অনুরোধ করছি, মানে ধৈর্য ধরে যেন তারা লাইন, কারণ প্রচুর তো হয়, লাখ লাখ লোকের সমাগম হয়। এবার এইদিকে লাইন দিয়ে ঢুকবে, ঢুকে ওইদিকে ঢুকে পুজো দিয়ে কোনো পুজো দেওয়ার কোনো প্রবলেম নাই। আর এখানে পুজোর ডালা আছে, ডালা বিক্রি হচ্ছে, সবারই সেবা যাই করছে, কোনো অসুবিধা নাই। এখান থেকে নিয়ে পুজো দিতে পারেন।
তো ডালার দাম কী কী রাখা হয়েছে মোটামুটি একটা আন্দাজ?
ডালাতে যেগুলো যেটা পুজোর সামগ্রী সেটা থাকে বাতাসা, নকুলদানা, তারপরে চিড়ে, নোয়া, সিঁদুর, ফুল, তারপরে কেউ যদি কলা দেয় কলা, সে সেরকম তার ব্যাপার।
হ্যাঁ দিদি, আপনি কোথা থেকে এসেছেন এই জয়দেব মেলাতে?
কলকাতা গিরিশ পার্ক থেকে এসেছি। খুব ভালো লাগছে, এখানেই প্রথম আমি এসেছি। মানে এতটাই ভালো লাগছে, আমি এখনও পুরো ঘোরা কমপ্লিট হয়নি, এই ঘুরছি, এখানে প্রোগ্রাম করতে এসেছি।
ছেলেপুলার কাছে আসলে কিন্তু মার দিবে। আমরা কাজ করো মা, তুমি করবা না।
আমার সামনে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে ইলামবাজার থেকে সোজা আপনার জয়দেব যে রাস্তা আছে, প্রায় একুশ কিলোমিটার তেরো কিলোমিটার রাস্তা, সোজা আপনারা চলে এসেছে জয়দেব মন্দিরের দিকে। আর এটা হচ্ছে জয়দেব মন্দির। আর মন্দিরের পাশ থেকে যে রাস্তাটা গেছে সেটা আপনার হচ্ছে মুচিপাড়া যাওয়ার জন্যে। আর এইদিকে আপনার হচ্ছে দুবরাজপুর যাওয়ার জন্য রাস্তাটা। তো এই দু এই চারিদিকে যে যে তিন দিকে যে রাস্তাটা আছে, এই তিন দিকে রাস্তাতেই আপনার হচ্ছে যে আশ্রম, এই চারিদিকে আপনার মেলা মাঠেই চারিদিকে মেলা বসে। আপনারা কোথা থেকে এসেছেন?
পুরুলিয়ার থেকে।
আপনার আশ্রমের নাম কি?
আসলে নাম হচ্ছে সৃষ্টিধর যোগ সাধনা আশ্রম।
আচ্ছা, এই আপনারা কত বছর ধরে এই মেলাতে আসছেন?
আমরা মোটামুটি আজ মোটামুটি সত্তর বছর আগে।
তো যেহেতু মেলা কালকে, কাল থেকে আপনার দর্শনার্থীদের ভিড় হবে, তো বিভিন্ন রকম এই মন্দির যাতে সতর্কতা সতর্কতা থাকে তার জন্য ব্যবস্থা করেছে পুলিশ। দেখতেই পাচ্ছেন যারা পুণ্যার্থীরা তারা মেলার মধ্যে বিভিন্ন যে টেন্টগুলো আছে থাকার ব্যবস্থার জন্যে যাচ্ছে।
আশ্রমটা তো আমাদের আছেই।
তো এইদিকে আপনার বিভিন্ন রকমের আশ্রম আছে, যেখানে আপনারা এই জয়দেব যে জয়দেব কেন্দুলি যে মেলা আছেন তার যে তাকে আপনারা স্নান টান করে আপনারা এখানে এসে প্রসাদ পাবেন। এই প্রসাদের জন্যে কোনো কিছু আপনাকে করতে হবে না, আপনারা যে কোনো কাউন্টারেই যাবেন, সেখানেই আপনার প্রসাদ পাবেন। এবং বিভিন্ন যে ক্যাম্পগুলো করা হয়েছে সেই ক্যাম্পে আপনার আপনারা অনায়াসে থাকতে পারবেন। এবং চারিদিকে ব্যবস্থা করা হয়েছে, পুলিশ প্রশাসন বিভিন্ন রকমের, যাতে কোনো অসুবিধা না হয়। কী কী মানে এই জয়দেব মেলা দু হাজার পঁচিশে কী কী আপনারা করছেন আপনাদের আশ্রম থেকে?
দু হাজার পঁচিশে আমাদের কাঙাল খাবার আশ্রমে চার দিনেরই খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। আর যেরকম মানুষ আসে যায় আসে।
যেসব মানুষগুলো দর্শনার্থীরা আসবেন কালকে স্নান করার পরে, তাদের কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনারা কি করছেন?
হ্যাঁ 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 তাদের খাওয়া দাওয়া থাকার সমস্ত সব রকম ব্যবস্থা আশ্রমে। শুধু একটা বলে নয়, এখানে শত শত আশ্রম আছে, সব আশ্রমে সব কিছু রেডি।
কেন গঙ্গাসাগরের পরে জয়দেব মেলাটাই বিখ্যাত, ঠিক আছে?
হ্যাঁ, জয়দেব মেলায় বিখ্যাত।
তো এই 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 জয়দেব মেলার যে দর্শনার্থীরা যারা আসেন তারা কি কি আপনার অসুবিধা অসুবিধা আপনার ই করে?
অসুবিধা বলে কিছু মনে হয় না, কারণ এখানকার লোকাল আমরা যেসব আছি ভলেন্টিয়াররা, মানে অসুবিধার কোনো প্রভাবিত হয় না, কারণ এ যথার্থ পরিমাণে আপনার আশ্রম আছে ধরুন, মানে থাকা খাওয়ার কোনো অসুবিধাই হয় না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অভিজিৎ কর, বাড়ি জয়দেব কেন্দুলি।
এখানে আমি দীর্ঘ তিরিশ বছর যাবৎ আসছি এই জয়দেব মেলা ধামে। এখানে এসে আমাদের যে সাধুগুরু বৈষ্ণবের আগমন এবং ভক্তবিন্দুর আগমন, এখানে খুব আনন্দ, বাউল গান হয়, কীর্তন গান হয়, আমাদের সাধুগুরুর মেলা। হ্যাঁ, এটা বহুত পুরনো ঐতিহ্য। আমাদের যিনি সবথেকে মূল্যবান তিনি হচ্ছেন জয়দেব পদ্মাবতী। ইনাদের সাধনা ভজনার উপলক্ষে আমাদের মানব জন্মের যে একটা মুক্তির রাস্তা, সেই রাস্তা দেখিয়েছেন। সেই মুক্তির আশা নিয়ে এ জগতের মানুষ যত সব ভক্তবিন্দু এই পৌষ সংক্রান্তির মেলাতে আসেন এবং স্নান পূর্ণ মকর সংক্রান্তির স্নান করে আপন আপন মনস্কামনা পূর্ণ করেন। হ্যাঁ, এটাই সেই উপলক্ষে আমরা আসা যাওয়া করি। এবং
এই দর্শনার্থী যে আপনার আমার সামনে যে টেন্টগুলো দেখছেন, আশ্রম কমিটি পক্ষ থেকে যে টেন্টগুলো করা হয়েছে সেগুলো হচ্ছে এগুলো। আর এখানে আপনার যারা পুণ্যার্থীরা স্নান করে আসবেন তারা এখানে এসে থাকবেন এবং তাদের যে প্রসাদ প্রসাদ পাওয়া একদম প্রসাদ খেতে পারবেন আপনারা এখানে।
তো এদিকে পুরো আশ্রম আর আশ্রম, এদিকে এদিকে আশ্রম, এদিকে
Shake, hello, hello, shake, hello, shake, shake, hello.
Paschimbanga সপ্তাহের দেখতেই পাচ্ছেন যারা বিভিন্ন রকম ব্যবসা করবেন এই কুড়ে কুড়ে ঘর বানিয়ে আপনাদের এখানে রয়েছেন। তো এদিকে স্নানের ঘাট, এদিকে সব ছোটো ছোটো টেন্ট করেছেন। ওখানে ওয়াচ টাওয়ার করা হয়েছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।